মাহিয়া মাহি যদি মার্কা যদি বল্লম থাকতো তাহলে দেখতেন কতজন ওকে ভোট দিত। ওরে কে ট্রাক নিতে বলছে? ট্রাক তো এরাইয়ারের ভিতরে ঢুকি যাবে, ব্রুত করে ঢুকি যাবে। বল্লম মার্কায় ছাপাই দিত, তোই না সবাই ভোট দিত। দূর বোকা সুদি। মাহিয়া মাহির মার্কা কি বল্লম ছাড়া আর কি? ল্যাংটা ফোসা করি, বদলাম করি, তারপরে নেতাটার শাক দিয়ে মাছ খাওয়া আর এরকম অবস্থা, বুঝছেন নি? এসব বড় বড় নেতাদের চক্করে যারা পড়ছে তারা বেজ্জত ছাড়া আর কিছু না ভাইয়ারা, বেজ্জত ছাড়া আর কিছু না। এখন এদেরকে এই নেতায় সাপ্লাই দেয়, বুঝছেন? এই চিকনি চামিলারা যায় ইহা ইহা, এরা এরাই দিতেছে, এমন পচা পচবে ভাইয়ারা, এদেরকে কুত্তাও নিবে না চুত্তে, বুঝছেন না? বেশি উড়লে এই অবস্থা হয়। এই নেতা আমার হাত, ওই নেতা আমার হাত, চুদি চুদি, ও চুদে ওর সার্কেল কো দেয় চুত্তে। এবার ওরা চুদি চুদি, শেষ, ফিনিশ।